Hi friend, welcome to my channel Ratna Kitchen Food Cooking. কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকের রেসিপি তাহলে শুরু করি। এখানে আমি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এবার আধা চামচ জিরা দিয়ে দিব আর কালো জিরা দিয়ে দিব অল্প সামান্য। এবার জল দিয়ে দিব। এখানে আমি 1.5 বাটি জল ব্যবহার করেছি আর এক বাটি সুজি নিয়ে নেব। যে বাটি 1.5 বাটি জল দিয়েছি সেই বাটির এক বাটি সুজি নিয়ে নেব। আর এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম কিছুটা, আর লবণ দিয়ে দিব। এটা বাচ্চাদের টিফিনের দেওয়ার জন্য খুবই একটা ভালো নাস্তা। এবার সুজিটাকে অল্প অল্প করে দিয়ে দিব আর নাড়তে থাকবো এক হাত দিয়ে, নাহলে সুজিটা গোটা গোটা হয়ে যাবে। এরকম করে নাড়তে থাকতে হবে। কিছুক্ষণের মধ্যেই সুজিটা একটা ডো হয়ে যাবে, ডোতে তৈরি হয়ে যাবে। আমি এই ভিডিওটা সকালবেলায় করেছি, আমার বাচ্চাদের স্কুলে দেওয়ার জন্য টিফিনটা আমি বানিয়েছিলাম সকালে। আমার বাচ্চারা খুবই পছন্দ করে আর এটা তাড়াতাড়ি বানানো হয়ে যায় আর খেতে অসাধারণ হয়। এবার আমি সুজিটা একটা থালি নামিয়ে নিয়েছি। আর এখানটায় 3টে আলু কদ্দুকাস করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আলুটাকে সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ করে কদ্দুকাস করে নিয়েছিলাম। আলুটাকে দিয়ে দিলাম সুজির মধ্যে। এখানে আমি পেঁয়াজ নিয়েছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর হচ্ছে আদা নিয়েছি। সবগুলোকে দিয়ে দেবো। তোমরা চাইলে রসুনটাও দিতে পারো ছোট ছোট করে কেটে। এখানে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, ধনিয়া গুঁড়ো আর লাল মির্চ পাউডার, কাশ্মীরি লাল মির্চ পাউডার, আর একটা ভাজা মশলা ছিল, ধনে জিরে, ওটাকে ফ্রাই করে ভাজা মশলা করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিয়েছি অল্প। এবার সবগুলোকে ভালোভাবে মিক্স করে নেব।
দেখো আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি সবগুলোকে। এবার এটাকে বেলে নিব, চার কোনা করে বেলে নিব। বেলা হয়ে গেছে আমার। এবার একটা চাকু দিয়ে কেটে নিব। ট্রায়াঙ্গেল শেপে আমি কেটে নিব, দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তোমরা চাইলে এগুলোকে গোল গোল করেও বানাতে পারো, তবে ট্রায়াঙ্গেল শেপটা বেশি ভালো লাগে দেখতে। দেখো এরকম করে কেটে নিয়েছি আমি। এবার সবগুলোকে ভালোভাবে কেটে নেব। প্লিজ যারা আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখছো, লাইক করতে ভুলে গেছো, প্লিজ একটা করে লাইক করে দাও। আর কোনো নতুন বন্ধু যদি আমার ভিডিওটা আজকে প্রথম দেখছো, প্লিজ আমাকে জয়েন হয়ে যেও। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম করতে দিয়েছি অয়েল। অয়েল আমাদের গরম হয়ে গেছে, এবার ভেজে নিব। সুজির আর আলুর যে রেসিপিটা, নাস্তাটা, সেগুলোকে ভেজে নিব, তাহলে আমার কমপ্লিট হয়ে যাবে আজকের নাস্তা। বানানো হয়ে গেছে, এগুলোকে তুলে রেখে দেবো, বাকিগুলোকে ভেজে নিব। দেখো সবগুলো আমি ভেজে নিয়েছি। কেমন লাগলো তোমাদের? আশা করি ভালো লাগবে।